Hello, welcome to my YouTube channel Agantuk. আমি পিঙ্কি রায় চলে এসেছি আজ ষষ্ঠ শ্রেণীর গণিত নিয়ে। আজ আমি তোমাদেরকে সমাধান করিয়ে দেব কষে দেখি 5.2-এর 1 ও 2 দাগের প্রশ্ন উত্তরগুলো। চলো তাহলে ঝটপট করে দেখে নিই কীভাবে হবে। দেখো, প্রথমেই একের এতে বলেছে, এই যে এক দাগ, এই একের এতে বলেছে 10a। 10a প্রশ্নটা বলেছে নিচের সংখ্যামালাগুলি কথায় লিখি। এখানে দিয়ে দিয়েছে, সেটাকে আমাদেরকে কথায় লিখতে হবে। 10 এর কথাটার মানে এরা কি বোঝাচ্ছে, তাই তো? তাহলে চলো, যে 10a, এই যে 10a এই কথাটার মানে বোঝাচ্ছে 10 ও এ এর গুণফল, 10 ও এ এর গুণফল, গুণফল, ঠিক আছে। এবার দেখো বিতে কি বলছে, বিতে বলছে এ প্লাস সি। তাহলে এ প্লাস সি বোঝাচ্ছে কি, এ প্লাস সি সমান এ ও সি এর সমষ্টি, সমষ্টি, সমষ্টি মানে যোগফল, ঠিক আছে। তারপরে আসছে এক্স মাইনাস ওয়াই। এই এক্স মাইনাস ওয়াই সমান কি বোঝাচ্ছে, এক্স ও ওয়াই এর অন্তর্ফল, অন্তর্ফল, ঠিক আছে। এ গেল, বি গেল, সি। এবার চলে আসি তারপরের অঙ্কে, একের ডি। ডি এ কি বলছে, 9x plus 2। চলো করি ডি এরটা, 9x plus 2। তাহলে এটা কি হবে, এক্স এর 9 গুণের সাথে 2 যোগ, দেখি এক্স এর 9 গুণের 9 গুণের সাথে, এক্স এর 9 গুণের সাথে 2 যোগ, ঠিক আছে। এবার চলে আসি ই। ইতে কি বলেছে, ইতে বলছে দেখো এক্স প্লাস, এই যে E, X plus Y plus Z, ঠিক আছে। ইতে বলছে X plus Y plus Z, খাতাতে লিখি X plus Y plus Z। তাহলে এটা কি হবে, X plus Y plus Z, এটা সমান সমান হবে এক্স ওয়াই এক্স ওয়াই ও জেড এর সমষ্টি। সমষ্টি মানে কি আমরা জানি? সমষ্টি মানে হলো যোগফল, তাই এক্স ওয়াই জেড এর সমষ্টি। এবার চলে আসি এফ। এফ এর দাগে কি বলছে? এফ এ বলছে 3x - 7, তাই তো? চল, এফ এ হলো 3x - 7, তাহলে এটা সমান কি হবে? 3x - 7, তাহলে এক্স এর 3 গুণের থেকে 7 কম, এক্স এর 3 গুণের থেকে 7 কম, ঠিক আছে। এবার চলে আসি জি। জি এ কি বলছে? P by 3 minus 4। জিটা খাতায় করি, P by 3 minus 4 minus 4, P by 3 minus 4। তার মানে এটাকে এবার লিখতে হবে কথায়। দেখো এটা দিয়েছে পি ভাগ 3, এরকম থাকলে বোঝায় পি ভাগ 3। তাহলে এটাকে কিভাবে কথায় লিখব? পি এর এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ, পি এর এক তৃতীয়াংশ থেকে 4 কম, তারপরে এক তৃতীয়াংশ থেকে 4 কম। তারপর এইচ, এইচে কি বলছে দেখো, এক্স গ্রেটার দেন 6, দেখি এক্স গ্রেটার দেন 6। আমরা এই গ্রেটার দেন চিহ্নর ক্ষেত্রে কি জানি? যেদিকে বড় সংখ্যা থাকে সেই দিকেই হাঁ করাটা থাকে গ্রেটার দেন চিহ্নের। তাহলে এটা কথায় লিখলে কি হবে? এক্স এক্স 6-এর থেকে বড়, ঠিক আছে, এক্স 6-এর থেকে বড়। এবার আই এরটা করব। I A কি বলছে? পি গ্রেটার দেন দিয়ে কেটে দিয়েছে 9। তার মানে এটা কথায় লিখলে কি হবে? এইটা কথায় লিখলে আসবে আমার পি 9 থেকে বড় নয়, পি 9 এর থেকে বড় নয়, ঠিক আছে। এইটা করার সাথে সাথে আমার কষে দেখি 5.2-এর একের দাগের অঙ্কগুলো শেষ হয়ে গেল। এবার চলে আসি দুইয়ের দাগের অঙ্কে। দেখো দুইয়ে কি বলছে, চিহ্ন ও প্রতীক দিয়ে বীজগাণিতিক সাংখ্যমালা তৈরি করি, চিহ্ন ও প্রতীক দিয়ে। এবার দুইয়ের এতে কি বলছে, এক্স ও সাতের যোগফল। এবার দুইয়ের এর দাগে লিখব এক্স ও সাতের যোগফল is equal to x plus 7। এবার বিতে কি বলছে, ওয়াই থেকে 9 বিয়োগ, ওয়াই থেকে 9 বিয়োগ, ওয়াই মাইনাস 9, এটা উত্তর। তারপরে সি এর দাগে চলে আসি। সিতে কি বলছে, সিতে বলছে এ কে 3 দিয়ে গুণ, এ কে 3 দিয়ে গুণ। তাহলে একে 3 দিয়ে গুণ করলে কি আসবে, একে 3 দিয়ে গুণ করলে এ গুণিতক 3, তাই না, is equal to কি আসবে, এ গুণিতক 3 সমান সমান 3a, তাই না, 3a। এবার চলে আসি ডি এর দাগে। ডি এর দাগে কি বলছে, এক্স 13-র চেয়ে বড়। ডি এ বলছে এক্স 13-র চেয়ে বড়। লিখ করি এখানে এক্স 13-র চেয়ে বড়, এক্স 13-র চেয়ে বড়, এই অঙ্কটা তাহলে কিভাবে হবে, is equal to x greater than 13, তাই না। এবার ই দাগের অঙ্ক, ইতে কি বলছে দেখো, ইতে বলছে ওয়াই ওয়াই 5-এর সমান নয়। তাহলে ইর দাগে কি করব, why not সমান 5, তাই না। তারপর এফ, এফ এর দাগের অঙ্ক বলছে এক্সকে 8 দিয়ে ভাগ। এফ, এফ এর দাগে বলছে এই যে এফ, এফ এ বলছে এক্সকে 8 দিয়ে ভাগ, এক্স কে 8 দিয়ে ভাগ, দিয়ে ভাগ, তাহলে সমান সমান কি আসবে? ওপরে যাবে এক্স, নিচে আসবে 8, এক্স ভাগ 8 হয়ে গেল। এবার চলে আসি জি, জি এর অঙ্ক। জি এর অঙ্কে কি বলছে? পি এর 10 গুণের সাথে 7-এর সমষ্টি, পি এর 10 গুণের সাথে 7-এর সমষ্টি, ওকে, পি এর 10 গুণের সাথে 7-এর সমষ্টি, তাহলে পি গুণিত 10 প্লাস 7, এটাকে হিসাব করলে কেমন আসছে? তাহলে পি আর 10 গুণ করলে কি আসে আমার? 10p plus 7, ঠিক আছে। এবার চলে আসি এইচ। এইচে কি বলছে? এক্স এর 3 গুণের থেকে 8 বিয়োগ, লিখি এইচ, এক্স এর 3 গুণের, এক্স এর 3 গুণের থেকে 8 বিয়োগ, বিয়োগ, তাহলে এটাকে কিভাবে করব? এক্স এর 3 গুণের থেকে 8 বিয়োগ, এক্স গুণিত 3 মাইনাস 8 is equal to 3x minus 8, এটা উত্তর এলো আমার। এবার চলে আসি I, I I A কি বলছে? এক্স ও ওয়াই এর যোগফল, এক্স ও ওয়াই এর যোগফল, তাহলে এটা কেমন হবে? X plus Y. এবার জে, জের দাগের অঙ্কটা কি হবে? জেডটা বলছে এক্স ও ওয়াই এর গুণফল, এক্স ও ওয়াই এর গুণফল, এক্স ও ওয়াই, তাহলে এক্স গুণ Y is equal to X Y. দেখো এক্স গুণ ওয়াই is equal to উত্তর হবে এক্স ওয়াই। এবার চলে আসি কে, কের দাগের অঙ্কে কি বলছে আমরা দেখে নিই। কের দাগে বলছে এক্স ওয়াই এর চেয়ে ছোট, এক্স ওয়াই এর চেয়ে ছোট। তাহলে এক্স ওয়াই এর থেকে যখন ছোট হবে তখন কেমনভাবে লিখতে হবে, লিখে ফেলি, এক্স লেস দ্যান ওয়াই, তাই না? X less than Y. এবার চলে আসে এই যে কে এল, এল এ বলছে কি বি, বি 8-এর থেকে ছোট নয়, বি 8-এর থেকে ছোট নয়। এল করি তাহলে এল এরটা বি 8-এর থেকে ছোট নয়, তাহলে কীভাবে লিখবো বি দেন এইভাবে লিখতে হবে আমার, তাই না? এই অঙ্কটা করানোর সাথে সাথে আমার 1 আর 2-এর কষে দেখি 5.2-এর 1 ও 2-এর দাগের অঙ্কর সমাধান করানো শেষ হলো। পরের দিন আবার চলে আসব নতুন অঙ্কের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই। আজকে তোমাদের অঙ্ক শেষ করার সাথে সাথে আমার অঙ্ক যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে।